চোখের তারা তুই।
তাছাড়া একটা মেড হয়ে আমাদের প্রাইভেট পার্টির মধ্যে ঢুকে আমাদের প্রিভেসি নষ্ট করে কোন সাহসে? এরপর এরপর তো আমাদের বেডরুমে গিয়েও নক করবে, তাই না?
আমি শুধু ফোনটাই
আয়ুষ, তোমরা কি তোমাদের বাড়ির মেয়েদের সঙ্গে একসঙ্গে পার্টি সেলিব্রেট করো? তাছাড়া একটা মেড হয়ে আমাদের প্রাইভেট পার্টির মধ্যে ঢুকে আমাদের প্রিভেসি নষ্ট করে কোন সাহসে? এরপর এরপর তো আমাদের বেডরুমে গিয়েও নক করবে, তাই না?
আমি শুধু ফোনটাই।
তুতুল, কাঁদছিস মা? আমি তোকে কোনো সান্ত্বনা দেব না মা, কারণ অপমান আর অসম্মানের কোনো সান্ত্বনা হয় না। শুধু একটা কথা মনে রাখিস মা, এই দিনটার প্রতিশোধ তোকে নিতেই হবে। আর এই দিনটাকে তুই যতদিন মনে রাখবি ততদিন তোর মনে একটা একটা জেদ থাকবে, এই দিনটা শোধ তোকে নিতেই হবে। কখন নিবি, কিভাবে নিবি সেটা আমি বলে দেব না, শুধু এটুকুই বলবো, এই দিনটা শোধ তুই নিস।
আমি ওই বাড়িতে আর কাজ করব না।
তাহলে
আমি জেঠুকে বলবো জেঠু যেন আমাকে অন্য কোথাও কাজ খুঁজে দেয়। আমি মাঝে মাঝে এসে তোমাদের দেখে যাবো, কিন্তু ও বাড়ি আমি আর যাবো না।
এ কথা বলিস না মা, এ কথা বলিস না। তুই চলে গেলে আমি বাঁচবো কি করে বল? জানিস তো তুই, মহুল চলে যাবার পর আমার বুকের ভেতরটা ফুটি পাটার মতো ফেটে চৌচির হয়ে গিয়েছিল। তারপরে যখন তুই এলি তখন তাতে বর্ষা নামে। আমি আমি কি করে থাকবো বল, কি করে থাকবো তোকে ছেড়ে?
বড়মা, তুমি কেঁদো না, তুমি কাঁদলে তো আমার আমার খুব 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 কষ্ট হয়। আমার আমার বাড়িবার মুখটা মনে পড়ে যায়, কি জানি কত কান্না কাঁদছে আমার জন্যে।
অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড় মা, পড়।
ঠিক করে বাবা, ঠিক করে জায়গায় জিনিস জায়গায় রাখ, আর শব্দ করিস না বেশি। রাতে ঘুমোতে দিবি তো ওদের নাকি? যা যা বাবা যা। এই মিউজিক সিস্টেমটা কোথায় গেল? হ্যাঁ, ভালো করে ঠিক করে একবার রাখবেন যাতে ওরা তুলে নিয়ে যেতে পারে। যান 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 যান। আহা, সব দিক। যাও যাও যাও, কাজ করো তাড়াতাড়ি।
ম্যানেজার বাবু,
হ্যাঁ বলো বাবা,
একটা কথা বলবো আপনাকে?
বলে ফেলো।
আজকে যে আপনি দিলেন না, সত্যি আপনার জবাব নেই।
এই এত রাত হয়ে গেছে, তুমি এখনো বাড়ি যাওনি কেন? বাড়ি যাও।
ওই যে মধুশ্রী, ও হিরোইন আছে ঠিক আছে, আমি আপনাকে বলে রাখছি, দেখুন ইন্ডাস্ট্রি তো আমারও কম দিন হয়নি, আয়ুষের সাথে মধুর বিয়েটা ছ মাসও টিকবে না, আপনি মিলিয়ে নেবেন।
আচ্ছা তোমাদের সব গাড়ি আছে তো? সববার গাড়ি আছে তো? নাহলে বলো, আমি প্রোডাকশন গাড়ি দিয়ে তোমাদের পাঠিয়ে দিচ্ছি।
ধুস, আপনার সাথে কথা বলে কোনো লাভই নেই, আমি আসছি।
হ্যাঁ বাবা, সাবধানে যাও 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 যাও। হ্যাঁ ও হ্যাঁ, বিশু বিশু বিষে ডাকাত, গোপলা বিষে ডাকাত। হ্যাঁ বিষে,
হ্যাঁ বাবু,
তোদের কাজ হলো?
হ্যাঁ ও হয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট।
সব কমপ্লিট তো? ঠিক আছে। হ্যাঁ রে বাবু, তোরা সব ভালো করে খেয়েছিস তো?
হ্যাঁ খেয়েছি বাবু। হ্যাঁ বলছিলাম হ্যাঁ বাবু, আমাদের বকশিস কিছু মিলবে?
হ্যাঁ, এটা কথা হলো, আলবাত মিলবে। এটা কি বললি তোরা? হ্যাঁ আচ্ছা, কবে তোদের খাটিয়ে তোদের হাতে আমি বকশিস গুঁজে না দিয়ে বাড়ি পাঠিয়েছি আমায় বলতো? আলবাত মিলবে, কি বলিস তোরা? তা হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই নে, এই টাকাগুলো পাঁচজনে ভাগ করে নিস বাবা। খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হোক, জয় হোক বাবা, জয় হোক।
আসছি ম্যানেজারবাবু।
যা তাড়াতাড়ি যা। হ্যাঁ চল, আমারও নিশ্চিন্তি, আমারও সব কাজ সব কর্তব্য কমপ্লিট। এবার আমার ছুটি। ও মা গো, এবার বাড়ি যাও।
Shekhar uncle,
ঘুমোনি? ওমা, কিছু বলবে বাবা? আমি মনে করেছিলাম তুমি ঘুমিয়ে পড়েছ, রাত তো অনেক হলো, তাই আমি তোমাকে না বলে চলে যাচ্ছিলাম। জেগে আছো তাহলে?
I am sorry Shekhar uncle, please forgive me.
মানে আমি কি সব বলছো? আমি
আমি যে আপনাকে ইনসাল্ট করতে চেয়েছি তা নয়। মধুশ্রী আপনার সাথে যে ব্যবহারটা করেছে তার জন্য আমি আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি আমাদেরকে জন্মাতে দেখেছেন শেখর আঙ্কেল। ছোটবেলা থেকেই আমাদের দু ভাই বোনের আপনার সাথে অনেক অনেক সুইট মেমোরিজ আছে, সেগুলো যে আমি ভুলে গেছি তা নয়।
ঘুমিয়ে পড়ো বাবা, অনেক রাত হলো, সকাল থেকে তোমারও তো কম পরিশ্রম হয়নি, কাল সকাল থেকে আবার শ্যুট আছে, তুমি ঘুমো, আমি আসি।
শেখর আঙ্কেল, ওই মেয়েটা আসলে
ব্যাপারটা থাক, ওই মেয়েটি ভালো মন্দ তার কোনো আলোচনাই আজ আর আমি করতে চাই না বাবা, কারণ তুমি বা আমি, আমরা দুজন কেউই তো এক অবস্থানে দাঁড়িয়ে নেই কিনা বোঝা গেল না। আমি এক কন্যাহারা পিতা, তুমি পিতা হওনি, মিলবে না। তাই এই আলোচনাটা আমাদের মধ্যে আর না হওয়াই বাঞ্ছিত। অনুমতি করো আমি হাসি।
আঙ্কেল।
মেয়ের বাবারা বড় এক পেশে হয়, মেয়ের কোনো দিক নিয়ে তারা কোনো কথা শুনতে চায় না। আমি আসি বাবা।
আমি হয়তো সামনাসামনি তোমাকে কখনই সরি বলতে পারবো না, আমার ইগো আমাকে তা বলতে দেবে না। আমার ইগো আমাকে দিয়ে সব সময় উল্টো কথাটা বলিয়ে নেয়। সামনাসামনি হলে হয়তো আবার একই রকমভাবে আমি তোমার সাথে মিসবিহেভ করে ফেলবো, কিন্তু এখন এই সারা রাত নিস্তব্ধ বাড়িতে নিজের মুখোমুখি দাঁড়িয়ে আমি তোমার কাছে সরি চাইলাম তুতুল।
অচেনা স্টেশন, বুক দূর দূর
সরি সাহেব ভূত, প্লিজ ফরগিভ মি,
গান
আমাকে ক্ষমা করে দাও।
সেই হলো শুরু। পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।